তোমার আল্লাহ যে আমার আল্লাহ সে, তোমারও যে কোরআন আমারও একই কোরআন, তোমারও যে নবী আমারও একই নবী, তোমারও যে কিয়ামত আমারও একই কিয়ামত, তোমারও যে প্রশ্ন আমার একই প্রশ্ন, তোমারও যে মিজান আমার একই মিজান, তোমারও যে পুলসিরাত আমার একই পুলসিরাত। এক কথা তোমার কাছে যে প্রশ্ন মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা, গোটা মানুষের কাছে একই প্রশ্ন হবে। অন্য রবায়তের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সূরা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, কি হয়ে যাবে? নবীকে দেখা যাবে। ফেরেশতারা বলবে মান হাযার রাজুল, দেখো ওই ব্যক্তিকে চেনো নাকি? বাবা তুমি কেন বুঝো না, কেন বুঝতে চাও না? যারা ব্রাজিলের সাপোর্টার মুখে বলার দরকার নাই, তার গেঞ্জি প্রমাণ করে কার সাপোর্টার? ব্রাজিলের সাপোর্টার। যারা আর্জেন্টিনার সাপোর্টার মুখে বলার দরকার নাই, তাদের সাজের পতাকা প্রমাণ করে এটা আর্জেন্টিনার সাপোর্টার। যারা জার্মানির সাপোর্টার তাদের পোশাক প্রমাণ করে, যে যে নায়কের ভক্ত তার পোশাক প্রমাণ করে অমুক নায়কের ভক্ত, যে যে নায়িকার ভক্ত তার পোশাক প্রমাণ করে, চুল প্রমাণ করে অমুক নায়িকার ভক্ত।
জামারাত সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত এক শাহী মঞ্চের উপরে, শাহী কুরসির উপরে বসা থাকবে। তাদের মর্যাদা দেখিয়া কিয়ামতের ময়দান ঈর্ষা করবে, আফসোস করবে, এই ব্যক্তি এত দামি কেন? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন ভেবেছিলেন যে এরা নিশ্চয়ই নবী হবে বা শহীদ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা, যাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, জাবারদাত জামারাত সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত সিংহাসনের মধ্যে যারা বসা থাকবে তারা নবীও না, তারা শহীদও না। ক্বালাল আরাবিয়্যু হুল্লিহুম লানা নারিফুহুম, এক গ্রাম্য ব্যক্তি বলছে, বাহ বাহ, এতক্ষণ ভাবতেছিলাম নবীদের প্রশংসা চলতেছে, শহীদদের প্রশংসা চলতেছে, অথচ তারা নবীও না, তারা শহীদ না, কারা? তারা জলদি পরিচয় দেন। এবার সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের পরিচয় দেওয়া শুরু করলেন। তারা ওই সমস্ত ব্যক্তি যারা বিভিন্ন গোত্রের থেকে, বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশের থেকে মাওলার মোহাব্বতে জিকিরের উদ্দেশ্যে একত্রিত মাওলার জিকির শুরু করিয়া দিয়েছে।
এই মাজলিসের সাথে হাদিসের মিল আছে কি নাই? আমরা এখানে কেন আসছি? কম্বল পাওয়ার জন্য, রিলিফ নেওয়ার জন্য? কার মহাব্বতে আসছি? আমাদের বাড়ি কি একই এলাকায়? আমরা একই বংশের, একই বাড়ির? এখানে এসে জিকির করছি কি করি নাই? এই হাদিসের সাথে হুবহু। আপনারা এমন এক মাজলিসে বসছেন, এমন এক জায়গা বসছেন, আপনাদেরকে নিয়ে খোদ আল্লাহ পাক নিজে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। আস্তে কয় সুবহানাল্লাহ। খুশির হাসি, খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? আপনার সুবহানাল্লাহর আওয়াজ যত দূরে পৌঁছছে, কাঁচা পাকা যত গাছ আপনার আওয়াজ শুনতে সবাই কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। আল্লাহ তোমার বাবারা আমার এখানে বসে জিকির করছে, আমি নিজে সাক্ষী। وعن معاوية رضي الله عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم على حلقة من أصحابه قال ما أجلسكم قالوا جلسنا نذكر الله ونحمد على ما هدانا الإسلام ومن به علينا قال الله ما أجلس ذلك قالوا الله ما أجلس ذلك قال رسول الله أما إني لم أستحلفكم تهمة لكم ولكن آتاني جبرائيل فأخبرني أن الله يبعث الملائكة رواه مسلم। মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম এক হালকার নিকট থেকে, মজলিসের নিকট থেকে, জামাতের নিকট থেকে রওনা করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করছেন, কেন বসছো এখানে, কি করতেছো, করো কি তোমরা বসিয়া বসিয়া? কে প্রশ্ন করছে? কাদেরকে? হ্যাঁ, এখানে কি করো, চাটকে চারা মারতেছো নাকি, বসছো কেন?
কলু, সাহাবারা বললেন জালাসনা নাসকুরুল্লাহ, এখানে চাটকি চাটামের জন্য বসি নাই, বরং বসে বসে মাওলার জিকির করতে।
মাওলা প্রশংসা করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম কাটেন, আল্লাহর কসম, তোমরা যে জবাব দিছো উদ্দেশ্যে করছো, সাহাবারা কসম কাটে আল্লাহর কসম, আমরা যে জবাব দিছি উদ্দেশ্যে করছি, অন্য কোন উদ্দেশ্যে বসি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মতো গর্ব করতে আছে।
কে গর্ব করে? কাদেরকে নিয়ে? জাকিরদেরকে নিয়ে।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, সংক্ষিপ্ত বয়ান, সময়ের খুব দাম। এর জন্য আল্লাহ পাক সূরা আসরের শুরুতেই কসম করছেন, ওয়াল আসর কাসামতুল আসর, আমি সময়ের কসম খাইয়া বলতেছি। সময়ের কসম কেন খাইছেন? সময়ের গুরুত্ব বুঝাবার জন্য। কিসের গুরুত্ব?
সময় অনেক দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। টাকা হারানো গেলে সংগ্রহ করা যায়, জমি শুকিয়ে গেলে ক্রয় করা যায়,
দোকান নষ্ট হলে তার চেয়ে বড় দোকান করা যায়, কিন্তু সময় নষ্ট হলে, সময় চলিয়া গেলে পিচ্ছিল, অনেক পিচ্ছিল সময়, অনেক
অনেক পিচ্ছিল
সময় একবার চলিয়া গেলে তা
আর পাওয়া যায়। আজকে কয় তারিখ? কত? কি বার? কি মাস? কোন সন?
আজকে সাতাইশে আগস্ট সন পঁচিশ, বুধবার। যেই মাগরিবের রক্ত চলিয়া গেছে, কিয়ামত পর্যন্ত এই মাগরিবের নামাজ আর আগামীকাল মাগরিবের নামাজ আসবে কি আসবে না? তারিখ কত? সাতাইশ শেষ। সাতাইশ তারিখও একদিন মাগরিবের নামাজ আসবে কি আসবে না? কিন্তু সন কত? পঁচিশ। তার মানেটা কি? আজকে যে সময় চলিয়া যাইতেছে এই সময় আর কোনোদিন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা। শুধু আল্লাহ নামাজ ফরজ করেন নাই, ওয়াক্ত মতো নামাজ ফরজ করছেন। শুধু নামাজ ফরজ করেন নাই, কি অনুযায়ী ফরজ করছেন? ওয়াক্ত মতো, ওয়াক্ত অনুযায়ী। কোন ব্যক্তি আসরের নামাজ পড়ব পড়ব এই পড়তেছি পড়ব, হাত্তা মাজা তক্তুহা সুম্মা কাজা, ওয়াক্ত চলিয়া গেছে। কি চলিয়া গেছে? উযু ঠিক, কিয়াম, রুকু, সাজদা, কেরাত, নামাজের আহকাম আরকান বলতে হ্যাঁ মাইক কি বেশি কমায় দিয়েছেন ভাই? হ্যাঁ, মাইক এত কমায় দিয়েছেন কেন? বাহিরের মাইক কমাবেন, ভিতরের মাইক এবার ঠিক আছে, বাস ঠিক আছে, আর কমায়েন না ভাই। নুন ঠিক মতো দিতে হয়, বেশি দিলেও খারাপ লাগে, কম দিলেও খারাপ লাগে। সাউন্ড ঠিক মতো দিতে হয়, এত সহজ না। এক ব্যক্তি আসরের নামাজ পড়বো পড়বো পড়তেছি, এর মধ্যে অক্ত, অর্থাৎ অক্ত মতো নামাজ পড়লেও যেই কাজগুলি করত, অক্তের পরে কাজা অবস্থায় নাকি ভিন্ন কাজ, হুবাহু, কিন্তু ওয়াক্ত মতো পড়ে নাই। কি মতো পড়ে নাই? এই যে ইচ্ছা করি এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে কাজা করছেন, এই আলিস এই অলস ভালো লাগে, এই পড়তেছি, এই পড়বো, কাজ শেষ, সূর্য ডুবিয়ে গেছে, কাজ সূর্য। এই যে ইচ্ছা করি এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্ত নিয়ে কাজা করছেন, কাজার মধ্যে কমতি করেন নাই, কেরাত রুকু সাজদা সবই ঠিক ছিল, কিন্তু ওয়াক্ত মতো পড়েন নাই। শুধু ওয়াক্ত মতো নামাজ না পড়ার কারণে, হ্যাঁ, এই ইচ্ছা করিয়ে ওয়াক্ত মতো নামাজ না পড়ার কারণে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। ইয়ার কি পাইছেন? ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউ শাহাওয়াতু ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা। এরপরে এমন এক জাতি জন্মগ্রহণ করলো যারা নামাজকে জয় করিয়া দিছে। কি করিয়া দিছে? জামাত নামাজকে। আদাউস সালাহ অর্থ কি? আদাউস সালাহর অর্থ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আদাউস সালাহর অর্থ হলো এই নামাজ না পড়া না, ওয়াক্ত মতো নামাজ না পড়া। কি মতো? সাইয়্যিদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, আদাউস সালাহর অর্থ হলো এই নামাজ পড়তেছি পড়বো, পড়তেছি পড়বো, এরকম করতে করতে এক ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্তে নিয়ে আদায় করা, কাজা করা নাম আদাউস সালাহ। এই যারা পর্ব পর্ব করতে করতে আদাউস সালাহ নামাজকে জয় করিয়া দিছে, বিনষ্ট করছে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তাদেরকে গাইয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নামাজ ছাড়ে নাই, কি করছে? কথা কয় না। নামাজ কি করছে? এই ওয়াক্ত মতো ইচ্ছা করে নামাজ না পড়লে গাইয়া নামক জাহান্নাম, গাইয়া নামক জাহান্নাম। নবী আলী সালাতু আল ফারকু বাইনাল আবদ ওয়াল কুফর তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ। আসি কয়জন এখানে মুমিন দেখেন তো? গাইয়া নামক জাহান্নামে কয়জন আছে গ্রেফতার দেখেন তো? কোরআনের আয়াত। আহ, আমি বিশ্বাস করতে পারি না একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, যে কোরআনকে বিশ্বাস করে, সে ব্যক্তি ইচ্ছা করিয়া নামাজ কাজা করে কি বিশ্বাস করে, বিশ্বাস করতে পারি না। যে আল্লাহকে বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সেই ব্যক্তি নামাজ কাজা করে কিভাবে? এরপরে আসুন, আমাদের অনেক মুসল্লিরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, বিশ্বাস হয় না। অনেক মুসল্লিরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, অনেক রোজাদাররা আল্লাহর ভয়ে রোজা রাখে না, অনেক দিন পালন করনেওয়ালারা আল্লাহর ভয়ে দিন পালন করে না, সামাজিক প্রভাবে নামাজ পড়ে। কিসে প্রভাবে? সামাজিক প্রভাবে রোজা রাখে, আল্লাহর ভয়ে না, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, আপনার আমার বাচ্চা মায়ের সাথে বাবার সাথে সেজদা দেয় কি দেয় না? নামাজ পড়ে কি পড়ে না? আল্লাহর ভয়ে? তাহলে হ্যাঁ, বাবায় পড়ছে, তার প্রভাবে প্রভাবিত হয়ে সেও পড়ছে, মায় পড়ছে, সেই প্রভাবে প্রভাবিত হয়ে। আমাদের ছোট বাচ্চারা রোজা রাখে না, হাজার চেষ্টা করলে ভাঙানো যায় না, আল্লাহর ভয়ে। তা রোজা রাখলো কেন? সবাই রাখছে, সেই প্রভাবে প্রভাবিত হয়ে সেও রোজা রাখছে। ঠিক আমাদের এখানে যারা মুসল্লি আছেন, এই যে এই মুসল্লিরা, এর মধ্যে অনেক মুসল্লিরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না। আশ্চর্য, সমাজের প্রভাবে প্রভাবিত হয়ে তারপরে নামাজ পড়ে, বিশ্বাস হয় না। যদি আল্লাহর ভয়ে নামাজ পড়েন, তাহলে আল্লাহ পাকের আয়াত কি আকিমিস সালাহ, কি কায়েম করো? জোরে বলেন। যদি আয়াতের প্রেক্ষিতে আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়তেন, ওই আল্লাহ তো কোরআনের মধ্যে আরেকটা আয়াত নাযিল করছে, আকিমুদ্দিন, দিন কায়েম করো। আকিমুস সালাহ, আকিমুদ্দিন, বলেন আকিমুস সালাহ, আকিমুদ্দিন, হুবহু এক না? নামাজ কায়েম করো, দিন কায়েম করো। বলেন নামাজ কায়েম করো। এই দুইটা আয়াত কার? কে নাযিল করছে?
এই একই কোরআনের মধ্যে দুইটা আয়াত, আকিমুস সালাহ আকিমুদ্দিন। যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়ো, তা আল্লাহর হুকুম দিন পালন, দিন বাস্তবায়নের চেষ্টা করো না কেন?
পালন করার জন্য
আল্লাহর ভয়ে নামাজ পড়ো। কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা। বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল। ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা, ফরজ করা হয়েছে তোমাদের উপর অন্যায়ের মোকাবেলা। একই আল্লাহ, একই কোরআনের মধ্যে, নাকি ভুল বললাম? একই আল্লাহ, একই কোরআনের মধ্যে। তুমি রোজা রাখো, অন্যায়ের মোকাবেলা করো না কেন? আ ঘটনাটা কি? আমি আমি বুঝি না, আমার ভুলও হতে পারে, আমার ভুল হতে পারে। এখানে অনেক মানুষ যারা আছে ইমানের মধ্যে খতরা, ইমানের মধ্যে কি? ইমানের মধ্যে খতরা, ইমানের মধ্যে ভেজাল, বিশ্বাস হয় না। কোরআন কার কেতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? সব আয়াত না কিছু আয়াত? হ্যাঁ, কেউ যদি বলেন আমি কোরআনের সব আয়াত মানছি, ছোট্ট একটা আয়াত ভালো লাগে, আমার ইমান ঠিক আছে না? ছোট্ট একটা আয়াত পছন্দ করি না, ইমান ঠিক আছে না? ছোট্ট একটা আয়াত আমার স্ত্রী ভালো পায় না, কাজে আমিও না, ইমান ঠিক আছে না? আমার স্বামী পছন্দ করে না, আমার ছেলে পছন্দ করে না, আমার মেয়ে পছন্দ করে না, তবে হ্যাঁ আমার দল পছন্দ করে না, কাজে আমিও করি না, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আমার নেতা পছন্দ করে না বিধায় আমিও পছন্দ করি না, আমার ইমান ঠিক আছে না? আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামা আছে, তবলিগ করি, চরমোনাই যাই, জিকির আজকার করি, পীরের মুরিদ, কিন্তু ছোট্ট একটা আয়াত এই জমানায় চলে না, ঠিক আছে না? তবলিগ করলেও হবে না, পীরের মুরিদ হলেও হবে না। আল্লাহ পাক কি বলছেন দেখেন, আল্লাহ পাক কয় আমি না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোটা ছাত্ররা শোনো, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র বাবা, আমার ব্যবসায়ী বাবা, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে মানে তাদের সাথে আমার বয়ান।
যারা হাদিস মানে না তাদের কাছে বয়ান নেই, যাদের ঈমান নাই তাদের কাছে বয়ান নেই। যদি ঈমান আছে চিন্তা করো, ভালো মতো বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ইনি হুকমু ইল্লা লিল্লাহ। এক গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবার স্রষ্টা আমি, তোর দাদার স্রষ্টা আমি, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি মাওলা। যেহেতু সব আমার, কে কয়? যেহেতু সব আমার, আইনও চলবে আল্লাহ আমার। কে বলছে? তুই বলছো না, তুমি বলছো না, আইন চলবে জনগণের। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। রাগটা করছেন করছেন না? এখন দেখেন তো খেলাটা কোন জায়গায় লাগছে। তুমি বলছো আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কলেমা, আর ডেমোক্রেসির কলেমা কি কদি? লা ইলাহা ইল্লাল্লাহ জনগণ। বিশ্বাস হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আইনের মালিক কে? ক্ষমতার উৎস কে? আইন দাতা কে? আর গণতন্ত্রের কলমা কি? কথা কয় by the people, of the people, for the people, এটা হলো গণতন্ত্রের কলমা। আর মুমিনের কলমা by the Allah, of the Allah, for the, by the, বলেন by the Allah, for the Allah, of the Allah, এটা মুসলমানের কলমা। আর ডেমোক্রেসির কলমা by the people, for the people, of the people, জনগণের থেকে জনগণের জন্য জনগণই। আর আমরা বলি আল্লাহর থেকে আল্লাহর জন্য আল্লাহই। কার থেকে কার জন্য কাজ করি? সব কিছুর মালিককে, ক্ষমতার উৎসকে? না আল্লাহ না, ক্ষমতার উৎস জনগণ। সকল ক্ষমতার উৎস জনগণ। নামাজ পড়ো কি লিগে বাবা? তোমার ইমান দিয়ে ছিদ্র হয়ে গেছে। ইমান কি হয়ে গেছে? এইটা কি জোরে বলেন, কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল?
কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? অরিজিনাল না দুই নাম্বার? ইমানের ব্যাপারে নিরানব্বই জায়গায় মিল, এক জায়গায় মিল নাই। তুমি মোমেন না বেঈমান? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। সন্তান যদি বাবার বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। যদি বাবাকে অস্বীকার করে, কথা সন্তান বাবার কথা না মানলে কি হয়? বেয়াদব। সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে জারজ হয়। আল্লাহর হুকুম না মানলে ফাসিক হয়, নামাজ না পড়লে কি হয়? ফাসিক। বিয়াক বাগি প্রতি উল্টা পুল্টা। নামাজ না পড়লে কি হয়? রোজা না রাখলে কি হয়? পর্দা না করলে কি হয়? মদ পান করলে কি হয়? যদি বলে নামাজ লাগে না, কথা বলে রোজা লাগে না, পর্দা লাগে না, মদ হালাল, সুদ হালাল, অস্বীকার করিও খবরদার। আমরা মানুষ, নফস এবং শয়তান আছে কি নাই? ধোকায় পড়তেই পারি, নামাজ ছাড়তেই পারি। কোন আল্লাহ পাকের হতভাগা কমবখত বান্দা মদ পান করতেই পারে, কিন্তু হালাল মনে করি, হারাম হারামই, হালাল মনে করিও না। কেউ ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতেই পারে, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই, জায়েজ মনে করিও না। কেউ বেপর্দা চলতেই পারে, হইতেই পারে, কিন্তু খবরদার হালাল মনে করিও না। একজন ইসলাম হুকুমত অনুযায়ী নাই চলতে পারে, লেকিন যদি বলে লাগে না, বেঈমান হয়ে যাওয়া। কিন্তু যদি ইসলাম চলে না কি হবে? বেঈমান হয়ে যাবা। কোরআনের কোন আয়াতকে ঘৃণা করলে বেঈমান হয়ে যাবা। তুমি না মানো তুমি ফাসিক, কিন্তু অস্বীকার করো। আল্লাহর রাস্তে অনুরোধ করছো, অস্বীকার করো। বাবার কথা মানো না, তুমি বেয়াদব। ঔরাটা বাবাকে অস্বীকার করিও, ইসলামকে অস্বীকার করিও না। আজকে নফস এবং শয়তান এত গুমরাহ করে ফেলাইছে, এত ধ্বংস করিয়া ফেলে, অস্বীকার করতেছে ইসলামকে। আমাদেরকে ঘৃণা করো কেন? আমরা কারা? হ্যাঁ, তুমিই তো বলো আমি নবীর সুপারিশ চাই। তুমি বলো না আমি নবীর সুপারিশ চাই? তুমি বলো না আমি আল্লাহর গোলামি করতে চাই? তা আমরা কি করতে চাই? আমরা কিসের বাণী নিয়ে আসছি? আমরা কি বলছি যে চরমোনাই পীর সাহেবের কথা মানো? আমরা কি বলছি অমুকের কথা মানো, অমুকের আদর্শ নীতি মানো? আমরা কি বলছি? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো।
তুমি নেতা বানাও অমুককে তমুককে, আমরা কি বলি না, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নেতৃত্ব, কর্তৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কার কর্তৃত্ব মানি না, নবীর বাইরে কাউকে নেতাও মানি না। আমার নেতা তোমার নেতা, ঘটনা কি? ইমান মরিয়া গেছে। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আল্লাহু আকবার। এই মাত্র আল্লাহু আকবার বললাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুসলিম, এবার করে ইখতিলাফ আছে মুসলমানের? তোমাদের বিরোধ কেন, শত্রুতা কেন, আমাকে বলো। আমি তো নবীর কথাই বললাম, আল্লাহর আল্লাহু আকবার, আল্লাহ বড়, আলা কুল্লি শাই, সব দিক থেকে, আইনের দিক থেকে, মারার দিক থেকে, বাঁচাবার দিক থেকে, রেজেক দেওয়ার দিক থেকে, সব দিক থেকে বড় কে? আমি তো তোমার কথাই বললাম। আমি আর তুমি তো পার্থক্য না, ভিন্ন কিছু না। তোমার আল্লাহ যে আমার আল্লাহ সে, তোমারও যে কোরআন আমারও একই কোরআন, তোমারও যে নবী আমারও একই নবী, তোমারও যে কেয়ামত আমারও একই কেয়ামত, তোমারও যে প্রশ্ন আমার একই প্রশ্ন, তোমারও যে মিজান আমার একই মিজান, তোমারও যে পুলসিরাত আমার একই পুলসিরাত। এক কথা তোমার কাছে যে প্রশ্ন, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা, গোটা মানুষের কাছে একই প্রশ্ন হবে। অন্য রবায়তের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, কি হয়ে যাবে? নবীকে দেখা যাবে। ফেরেশতারা বলবে মান হাযার রাজুল, দেখো ওই ব্যক্তিকে চেনো নাকি? বাবা তুমি কেন বুঝো না, কেন বুঝতে চাও না? যারা ব্রাজিলের সাপোর্টার, মুখে বলার দরকার নাই, তার গেঞ্জি প্রমাণ করে কার সাপোর্টার? ব্রাজিলের সাপোর্টার। যারা আর্জেন্টিনার সাপোর্টার, মুখে বলার দরকার নাই, তাদের সাজের পতাকা প্রমাণ করে এটা আর্জেন্টিনার সাপোর্টার। যারা জার্মানির সাপোর্টার, তাদের পোশাক প্রমাণ করে, যে যে নায়কের ভক্ত তার পোশাক প্রমাণ করে অমুক নায়কের ভক্ত, যে যে নায়িকার ভক্ত তার পোশাক প্রমাণ করে, চুল প্রমাণ করে অমুক নায়িকার ভক্ত। কথা কয় না। তুমি কি দেখো না যারা বাংলাদেশের যেই দল করে তাদের চেহারার মধ্যে, তাদের পোশাকের মধ্যে, স্লোগানের মধ্যে, রুমের মধ্যে, অফিসের মধ্যে প্রমাণ আছে কি নাই? যেরকম দুনিয়াতে যে যাকে সাপোর্ট করে মুখে বলার দরকার নাই, তার কাজ, তার বক্তব্য, তার পোশাক আশাক, চলন ফেরন সব প্রমাণ করে অমুক অমুকের ভক্ত। যেরকম দুনিয়াতে যে যার ভক্ত বলার দরকার নাই, তার পোশাক প্রমাণ করতে পারে, তার বক্তব্য প্রমাণ করতে পারে।